ফ্যান চেঞ্জ করতে হবে কেন বলো?
শেষ করতে হবে এই কারণে না হেলমেটটা।
কারেন্ট যায় এর জন্য তো কারেন্টের দোষ, এটা কি ফ্যানের দোষ?
না, কারেন্ট গেলে তো এগুলো চলবো।
মানে তোমার একটা ভালো ফ্যান লাগবে এই তো।
হয় সেইটা মশারিতে একটা ফোন লাগবে।
কেন এই ফ্যানটা তো একবারে নতুনের মতো মা, এটা তো কোনো সমস্যা হয় নাই।
না বাবা, এরপর ওই একটা ছোট প্যান্ট কেনা লাগবে।
শোনো, আমার কাছে তো টাকা নাই এখন, আমি কিভাবে কিনবো?
বাবা আমার দাদু ইনকাম করলে পাইলে হেরপর এই সবগুলা বেচতে হেরপর আরো আনবে।
মানে সব ফ্যান বিক্রি করে দেবো, তারপরে একটা নতুন নিয়ে আসবো, আর তোমার দাদু আনবে।
হয় হয়
আচ্ছা
হেরপর আমরা দুইটা লাইটিং আনবে, এখান দিয়ে এখান দিয়ে সব কিছু সাজাই থুম আমরা।
তাই।
হয় সব
আর তুমি আজকে আজকে সারাদিন কি করছো? আজকে কি বই পড়ছো?
হয়
কই পড়ছো? আমি তো দেখি না,
পারবো।
কোথায় পড়ছো? এখনো তো পড়ো না তুমি। পড়ো মেঘা? তুমি এখন কি কি পারো আমাকে একটু দেখাও তো, কি কি পড়ছো আজকে সকালে?
দাঁড়া, আমি আর একটা ছবি বলবো।
তুমি সকালে কি পড়ছো আমাকে একটু দেখাও এখন।
এই তো হঠাৎ সকালে তো এই গোল গোল করছিলাম আমি কালকে সকালে।
ABCD পড়ছিলা?
হ্যাঁ, বেশি দিয়েও পড়ছিলাম।
হুম।
তারপরে
তারপরে তুমি কি কি ছড়া পারো একটু দেখাও তো আমাকে। ছড়ার বইতে তোমার কি কি ছড়া মুখস্থ আছে একটু দেখাও তো।
এই দোকান
আমি বলছি ছড়া, তুমি কি কি ছড়া পারো
বাবা আমি সরাম।
আমাকে একটা একটা ছড়া পড়ে শোনাও, শোনাও তো দেখি। কোন
দাঁড়াও। ঘুম পালালো মাসি পিসি মধ্যে বাড়িতে
ভালোভাবে, ঠিকভাবে, অনেক সুন্দর করে বলো,
ঘুম পালালো, ঘুম পালালো মাসি পিসি মোদের বাড়ি যেও, বাটা পড়ে পান দেবো, শুয়ে ঘুম খেও, সেটা
জোরে জোরে আরো। হুম, এসো। হুম হুম। বাটা ভরে পান দেবো, গাল ভরে খেও।
গাল ভরে খেও, ঠেল পাঠি ছেড়ে দেবো, শুয়ে ঘুম সব কিছু আছে।
তারপরে
পরে ইলিশ মাছ,
ইলিশ মাছ কোনটা আমাকে দেখাও তো।
এটা
এটা। আর কাতল মাছ কোনটা?
এটা
এটা। আর ওই নিচেরটা কি মাছ? এটা
এটা তো বোয়াল মাছ, এটা
বোয়াল মাছ। ও, আর এটা এটা কি মাছ?
সাগর।